নমস্কার, Better Health With Ayurveda র পক্ষ থেকে আজ একটি বিশেষ প্রতিবেদন নিয়ে আমি হেমেন্দ্রনাথ মণ্ডল, নিউট্রিশনিস্ট, আপনাদের সঙ্গে। সুগার নিয়ে আতঙ্কিত হবেন না, ছড়াবেনও না। আজকের দিনে সুগার নিয়ে আতঙ্কিত হওয়ার দিন শেষ। মেডিসিন ছাড়াই সুগার থেকে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন যদি আপনি চান। সবথেকে বড় সমস্যা, আমরা রোগ না হওয়ার জন্য সতর্ক থাকি না, বরং রোগকে আহ্বান করতে থাকি কবে আমার সুগার হবে। পরীক্ষা করে দেখে নিয়েছি আমার সুগার নেই, মানেই আমি ইচ্ছামতো চলতে পারি, ইচ্ছামতো খেতে পারি। Better health is my right. সুস্থ থাকাটা আমার অধিকার। তাই সুস্থ থাকাটা আমাদের প্রত্যেককেই শিখতে হবে। আমার কর্মজীবনে অনেক দিন কেটে যায় স্টেশনের ওয়েটিং রুমে। অনেককেই দেখেছি বীরের মতো নিজেই নিজের ইনসুলিন গ্রহণ করছেন। নিজের পরিচয় দিয়ে জানিয়ে দেখেছি সুগার ফ্রি হতে চান কিনা, সুগারের হাত থেকে রক্ষা পেতে চান কিনা, লাইফ স্টাইলের পরিবর্তন করে। লজ্জাহীনভাবে উত্তর আসে, সময় নেই। নিজে পৃথিবীতে না থাকলে সময়ের মূল্য থাকবে তো? নিজের জীবনের মূল্য কোনোভাবে পাওয়া কি সম্ভব? সুগারের সমস্যা আজকের দিনে এতটাই পপুলার, অনেককেই ডাক্তারবাবুদের থেকেও বেশি নলেজ রাখতে দেখেছি। নলেজ বেশি থাকাটা অপরাধের নয়, কিন্তু না জানা, ভুল জানাটা অপরাধ। সুগার ফ্রি লাইফ পেতে অনলাইন অফলাইনে আমার গাইড পাবেন। ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে। শুধু আতঙ্ক না ছড়ানোর জন্য অনুরোধ করব আর বলবো, বয়স অনুযায়ী ব্লাড সুগার কত হলো, আপনি ফিট কিনা জেনে নিন এই ভিডিও থেকে। তবেই ডায়াবেটিসের বিপদ এড়াতে সতর্ক থাকতে পারবেন। মনে রাখবেন, দীর্ঘদিন ধরে যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে না পারেন, তাহলে নানান রোগের ঝুঁকি বাড়তে বাড়তে একসময় পৃথিবী থেকে বিদায় নিতে হয়। তাই ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখা জরুরি। সবথেকে ভালো হয় যদি 14 থেকে 16 ঘন্টা খালি পেটে থাকার পর সুগার পরীক্ষা করেন এবং 70 থেকে 99 মাত্রা থাকলে বুঝবেন স্বাভাবিক। প্রসঙ্গক্রমে জেনে রাখা ভালো, সুস্থ থাকতে হলে দিন রাত মিলে যে 24 ঘন্টা হয়, এই 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা রাখতে হবে খাবারের জন্য এবং 16 ঘন্টা রাখতে হবে হজমের জন্য। এই নিয়মে চললে অবশ্যই নিরোগ শরীরের অধিকারী হতে পারেন। আজকাল অল্প বয়স থেকেই ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। ফলে বয়স 30 হতে না হতেই সুগার আছে কিনা তা নিয়ে চিন্তা হয় সকলের।
বয়স অনুযায়ী ঠিক কতটা সুগার থাকা উচিত, ভুল ধারণা না রেখে আসল হিসাব জেনে রাখুন আর সুগার প্রতিরোধ করার জন্য যোগাযোগ করুন। 6 বছরের নিচের শিশুদের ফাস্টিং সুগার হওয়া উচিত 80 থেকে 180 মিলিগ্রাম ডিএল এর মধ্যে। 6 থেকে 12 বছরের মধ্যে শিশুদের ফাস্টিং সুগার হওয়া উচিত 80 থেকে 180 মিলিগ্রাম ডিএল এর মধ্যে। 13 থেকে 19 বছরের মধ্যে বয়স হলে 70 থেকে 150 মিলিগ্রাম ডিএল এর মধ্যে সুগার ফাস্টিং হওয়া উচিত। আর 20 বছরের বেশি বয়সীদের ফাস্টিং সুগার হওয়া উচিত 100 মিলিগ্রাম ডিএল এর নিচে। যে কোনো বয়সে, বিশেষ করে 30 বছরের পর বেশ কিছু লক্ষণ দেখলে সতর্ক থাকতে হবে, যার মধ্যে রয়েছে ঘন ঘন প্রস্রাবের ইচ্ছা। আসলে রক্তে সুগারের মাত্রা বাড়লে তা বের হওয়ার জন্য কিডনিকে চাপ দেয়। এছাড়াও হাত, পা কিংবা আঙুল অবশ হয়ে যাওয়া, অতিরিক্ত জল তেষ্টা পাওয়া, শরীরের কোনো ঘা না শুকানো, হঠাৎ দৃষ্টিশক্তি কমে যাওয়া, দ্রুত ক্লান্ত হয়ে পড়া, দুর্বলতা, এই ধরনের কোনো লক্ষণ দেখলে রক্ত পরীক্ষা করে সুগারের মাত্রা পরীক্ষা করা উচিত। কিছুদিন আগেও 45 বছরের পর প্রতি বছরে একবার করে ডায়াবেটিস পরীক্ষার পরামর্শ দেওয়া হতো, যেটা বর্তমানে 30 বছরের পর থেকে প্রতি বছরে একবার করে সুগার পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়। সতর্ক এখনও না হলে আগামী দিনে হয়তো 20 বছরের পর থেকে বছরে একবার করে ডায়াবেটিস পরীক্ষার পরামর্শ দেওয়া হবে। বিশ্বাস করুন আর না করুন, আমি চাই যারা আমার এই ভিডিও সম্পূর্ণ দেখলেন সুগারের হাত থেকে 100 ভাগ নিষ্কৃতি পেতে পারেন। আসুন সকলের মিলিত প্রচেষ্টায় আমরা সুগার মুক্ত পৃথিবী করতে পারি। আপনারা সকলে ভালো থাকুন আর বেশি বেশি করে আমাকে আশীর্বাদ করুন। আগামী দিনে দেখা হবে নূতন প্রতিবেদনে। নমস্কার।